শিক্ষা ও ভালোবাসার আঙিনায় তোমাকে স্বাগত। ভর্তির শেষ দিনে প্ল্যাকার্ড হাতে নবাগত ছাত্রছাত্রীদের এভাবেই অভ্যর্থনা জানালো বাম ছাত্র সংগঠন SFI. শনিবার মেদিনীপুর অটোনোমাস কলেজের ভর্তির শেষ দিনে ভর্তি প্রক্রিয়ার শেষে কলেজ গেটে দাঁড়িয়ে স্লোগান সহকারে সকল ছাত্রছাত্রীদের শিক্ষা ও ভালোবাসার আঙিনায় স্বাগত জানালো ভারতের ছাত্র ফেডারেশন SFI.
জিন্দাবাদ! স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ! SFI, SFI, SFI জিন্দাবাদ! ইনকিলাব!
ভেরিফিকেশন হচ্ছিল, আগামীকাল হয়েছিল এবং আজকে লাস্ট ডেট ছিল। সেই উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে সাহায্য করার জন্য আমরা এখানে একটা ভেরিফিকেশন ক্যাম্প খুলেছিলাম SFI এর উদ্যোগে। তো সেইটার শেষে আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে।
কীরকম সাড়া পেলেন?
এখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী খুব ভালোভাবে আমাদের কাছে এসেছিলেন, কথা বলেছেন, তাদের বিভিন্ন রকম সমস্যার কথা, কলেজে এসে তারা যদি কি ফেস করেছে সেগুলো বলেছেন। এছাড়াও তার আগে ভেরিফিকেশনের সময় যেসব ABCD ID আমাদের এখন নতুন দেখা যাচ্ছে করতে হচ্ছে, সেই সব বিভিন্ন বিষয়ে আমরা তাদেরকে সাহায্য করেছি। এবং সর্বোপরি বলা যায় যে এত সংখ্যক স্টুডেন্ট এসছে, প্রত্যেকের সঙ্গেই আমাদের সঙ্গে যে লিঙ্ক আপ সেটা খুব ভালো।
আপনার নাম?
আমার নাম স্বপ্না।
আপনি কি?
আমি SFI আর্থিক ইউনিটের।